যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে।
পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে।
পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে।
পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে।
পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা যায় সময়ে সময়ে, আর আখিরাতে চেনা যাবে আমলের ওজনে। পুত্রকে চেনা যায় বিয়ের পরে, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়। বন্ধুকে চেনা যায় বিপদে, ভাইকে চেনা যায় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। এই দুনিয়ায় মানুষ চেনা।